আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলারটি কবে প্রকাশিত হতে যাচ্ছে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এই ভিডিওটা যদি আপনি দেখেন আপনি বিষয়টা জানতে পারবেন। তো এনটিআরসির ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলারটা নিয়ে কিন্তু অনেকেই আগ্রহের মধ্যে ছিলেন বা অনেকেই কিন্তু আপনারা জানতে চান বা অনেকদিন আগে থেকে কিন্তু সার্কুলারটা প্রকাশ করার কথা, কিন্তু কেন বারবার পিছিয়ে যাচ্ছে এই বিষয়টা নিয়ে কিন্তু আপনারা জানেন না। তো আজকের ভিডিওতে আমরা বিষয়টা জানবো কেন বারবার সার্কুলারটা পিছিয়ে যাচ্ছে এবং কবে হচ্ছে আপনার এই সার্কুলারটা প্রকাশিত হবে। তো বিষয়টা আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন বিষয়টা কিন্তু আপনারা জানতে পারবেন। তার আগে আমি বলে নিই, আপনি যদি একজন শিক্ষক নিবন্ধন সার্কুলারের জব প্রত্যাশী হয়ে থাকেন তো অবশ্যই কিন্তু আপনি আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা আমাদের চ্যানেলে সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড বিষয়গুলো আমরা আপলোড করে থাকি। পাশাপাশি ১৯তম শিক্ষক নিবন্ধন, তারপর প্রাইমারি শিক্ষক সার্কুলার, এগুলোও কিন্তু আমরা আলোচনা করি। অবশ্যই আমাদের চ্যানেলটার সঙ্গে যুক্ত হয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আগামীকাল ২১ তারিখ থেকে কিন্তু প্রধান শিক্ষক পদে অর্থাৎ প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক পদে কিন্তু আবেদন শুরু হবে। চাইলে কিন্তু আপনারা আবেদনটা করতে পারেন, অর্থাৎ আগামীকাল থেকেই কিন্তু শুরু হতে যাচ্ছে প্রধান শিক্ষক। শুধুমাত্র অনার্স অথবা ডিগ্রি পাশ করলেই আপনি কিন্তু আবেদনটা করতে পারবেন প্রধান শিক্ষক পদে। তো আজকের এই ভিডিওতে দেখবো আমরা ১৯তম সম্পর্কে, তারপরে আমরা শেষের দিকে এই যে প্রাইমারি যে সার্কুলারের প্রধান শিক্ষক পদে আবেদন, এই বিষয়টা নিয়ে আমরা পরে আলাপ আলোচনা করব ইনশাআল্লাহ। তো ১৯তম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি চলছে এবং NTRCA এর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ পরীক্ষা পদ্ধতির পরিবর্তন নিয়ে কাজ করছে, যেখানে প্রিলিমিনারি লিখিত ও মৌখিক পরীক্ষার বিলুপ্ত করে ২০০ নম্বরের একটি বিশেষ পরীক্ষা চালু হতে পারে, যা অনেকটা বিশেষ বিসিএস পরীক্ষার মতো হবে। তো এখন আপনারা যারা অনেকেই বলেন যে হচ্ছে এটা তো অনেকদিন আগে থেকেই ১৯তম সার্কুলারটা দেওয়ার কথা, কিন্তু কেন দিচ্ছে না? তো দেখেন, বিগত সালে যেভাবে পরীক্ষা হয়েছে, তো এইবার কিন্তু ক্যাটাগরি চেঞ্জ করে দিয়েছে। তো কিভাবে কেন চেঞ্জ করলো দেখেন, ১৯তম শিক্ষক নিবন্ধন এবং প্রাইমারি সার্কুলার যেটা আর কি অলরেডি যেটা দিয়েছে, তো এটাও কিন্তু আপনার বারবার অনেকবারই কিন্তু দেওয়ার কথা ছিল, বারবার কিন্তু ডেট চেঞ্জ করছে। ডেট চেঞ্জ করে করে কিন্তু তারা হচ্ছে বেশ কিছু নিয়ম নীতিমালা কিন্তু পরিবর্তন করছে, তারপরেই কিন্তু আপনার সার্কুলারটা দিয়ে দিছে। তো দেখেন আপনার হচ্ছে ২ তারিখে না ৩ তারিখে সার্কুলারটা দিয়ে দিছে, তার আগে কিন্তু গেজেট প্রকাশ করছে, পাশাপাশি জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে বেশ কিছু নীতিমালা চেঞ্জ করার পরে কিন্তু প্রাইমারি সার্কুলারটা দিয়ে দিছে। তো ১৯তম শিক্ষক নিবন্ধনেরও সেম প্রসেস, এটাতেও কিন্তু আপনার বিগত যে বছরের পরীক্ষাগুলো হয়েছে এবার কিন্তু অনেক নিয়ম নীতি একদম চেঞ্জ করতেছে, অনেক অনেক নিয়ম নীতির পরিবর্তন করতেছে, যার কারণে কিন্তু এই ডেটটা বারবার পিছিয়ে যাচ্ছে, তাই না? এটাই হচ্ছে মূল আসলে কারণ। তাছাড়া কিন্তু আপনার এই সার্কুলারটা দেখতেন আপনার হচ্ছে সেপ্টেম্বরে যখন আপনার প্রধান শিক্ষক পদে দিয়েছে, সেম ওই সময়ই আপনার এই ১৯তমটাও দিয়ে দিত বা তার আগেই দিয়ে দিত, তার আগেই আপনার এই সার্কুলারটা দিয়ে দিত, আগস্ট মাসেই দেওয়ার কথা ছিল, যেটা কিন্তু বারবার পিছিয়ে যাচ্ছে। তার মূল একমাত্রই কারণ নিয়ম নীতি পরিবর্তন।
তারা এর আগে যে ছিল, অর্থাৎ হচ্ছে হলো গণঅভ্যুত্থানের আগে যে নিয়মকানুনগুলো ছিল, এবার কিন্তু অনেকটা অংশেই তারা হচ্ছে পরিবর্তন করতেছে, যার কারণেই কিন্তু আপনার এই লেটটা হচ্ছে। তো কবে প্রকাশ করবে এই বিষয়টা কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। জাস্ট নিচের দিকে একটু আমরা দেখব এবং এই বিষয়টা পড়ে দেখব আমরা। তো এখানে আমি বলেই দিলাম যে পরীক্ষার পদ্ধতি পরিবর্তন করবে। এর আগে যে পদ্ধতি, এবার কিন্তু নতুন পদ্ধতি তারা চালু করবে। তো পদ্ধতির পরিবর্তন নিয়ে কাজ করছে, যেখানে প্রিলিমিনারি ও লিখিত ও মৌখিক পরীক্ষা বিলুপ্ত করে মোট 200 নম্বরের একটা পরীক্ষা হবে এখানে, ঠিক আছে। তো এখানে একটি বিশেষ পরীক্ষা চালু হতে পারে যা অনেকটা বিসিএস পরীক্ষার মতোই হয়ে থাকবে। তো এই হলো মূলত বিষয়। এরপর আমরা দেখব পরীক্ষার পদ্ধতির পরিবর্তন কীরকম পরিবর্তন হতে পারে। এনটিআরসির প্রিলিমিনারি লিখিত ও মৌখিক পরীক্ষার পদ্ধতি বাতিল করে একটি নতুন পদ্ধতি চালু করতে যাচ্ছে, যেখানে 200 নম্বরের মধ্যেই পরীক্ষা হবে, যেখানে 200 নম্বরের মধ্যে পরীক্ষা হবে, লিখিত এবং এমসিকিউ, অর্থাৎ এমসিকিউ লিখিত অংশ দুটোই থাকবে এবং শেষে ভাইবা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনি একবারেই আপনার লিখিত এবং মৌখিক পরীক্ষা দিবেন, এইটাতে উত্তীর্ণ হলে সরাসরি আপনি ভাইভাতে যাবেন। দেখেন বিষয়টা কীরকম, আপনি একবার এর আগে যেমন হচ্ছে প্রিলিমিনারি, তারপরে হচ্ছে লিখিত, তারপরে হচ্ছে আপনার ভাইবা বা মৌখিক, এইরকম বারবার ধাপে ধাপে কিন্তু আপনি আপনাদেরকে অগ্রসর হইতে হইতো। এইবার কিন্তু সেইটা চেঞ্জ করে একবারেই 200 নম্বরের পরীক্ষা হবে, আপনি একবারই পরীক্ষা দিবেন, আবেদন করবেন, দেন 200 নম্বরের পরীক্ষা দিবেন, আপনি উত্তীর্ণ হলে সরাসরি ভাইভাতে আপনি চলে যাবেন। তো বিষয়টা কিন্তু একেবারে ইন্টারেস্টিং, বা আমি মনে করি আগের থেকে এই পদ্ধতিটা আরও ভালো, এই পদ্ধতিতে আপনাদের আরও ভালো হবে ইনশাআল্লাহ, আশা করা যায়। তো এখান থেকে আমরা দেখব এনটিআরসির চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম জানিয়েছেন, দ্রুততম সময়ে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে, আর এই নিয়োগ প্রক্রিয়ায় থাকছে বড় ধরনের পরিবর্তন। তো এই পরিবর্তনের কারণেই কিন্তু আপনার এই সময়টা দেরি হচ্ছে। এখান থেকে আমরা দেখব শিক্ষক নিবন্ধন পরীক্ষা আর থাকছে না। তো সরকারি কর্ম কমিশন পিএসসির বিশেষ বিসিএস এর আদলে হবে নিয়োগ পরীক্ষা। তো এর জন্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের বিধি সংশোধনের উদ্যোগ ইতিমধ্যেই চূড়ান্ত পর্যায়ে রয়েছে। অর্থাৎ আমি যে বিষয়টা এখানে বলে দিলাম, শিক্ষক নিবন্ধন পরীক্ষা থাকছে না, অর্থাৎ এখানে সরকারি কর্ম কমিশন পিএসসির বিশেষ বিসিএস এর আদালতে পরীক্ষা নিয়োগ হবে। এর জন্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের বিধি সংশোধনের উদ্যোগে ইতিমধ্যে চূড়ান্ত পর্যায়ে রয়েছে। অর্থাৎ এটা কিন্তু আপনার চাইলেই কিন্তু NTRCA দিতে পারে না, এখানে বেশ কিছু সিস্টেম আছে, প্রসেসের মাধ্যমে কিন্তু একটা সার্কুলার আগাতে হয়, ঠিক আছে। যেমন হচ্ছে আপনার নিয়ম নীতির যে পরিবর্তন, আইনি একটা বিষয় আছে, তারপরে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে আপনার অনুমতি নিয়েই কিন্তু এগুলো দিতে হয় বা এই সার্কুলারগুলো প্রকাশ করতে হয়। তো প্রাইমারি প্রধান শিক্ষক যেমন হচ্ছে আপনার আপলোড দিয়ে দিছে, যে হঠাৎ করে কিন্তু আপনারা জানতে পারছেন, তো সার্কুলারটা দিয়ে দিছে, এটাতেও কিন্তু আপনার সার্কুলারটা হঠাৎ করে আপনার পেয়ে যাবেন, সেটা অতি ক্ষুদ্র সময়ের মধ্যে। সে বিষয়টা আমরা এখানে নিচে দেখাবো বা আপনি নিচে জানতে পারবেন। তো এখানে আমরা দেখতেই পারতেছি তিনি আরও জানান, সংশোধিত বিধি বর্তমানে আইন মন্ত্রণালয়ের ভেটিং এর জন্য আছে, ভেটিং শেষে শিক্ষা মন্ত্রণালয় তা জারি করবে। এই বিধি কার্যকর হলেই শূন্যপদের ভিত্তিতে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো তো সবশেষে গত 3 সেপ্টেম্বর এনটিআরসির এক সভায় প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয় যে অক্টোবর মাসে প্রকাশিত হবে বহুল প্রতীক্ষিত ১৯তম শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তি। অর্থাৎ এই বিষয়টা আপনারা যদি একটু দেখেন তাহলে আপনার বিষয়টা বুঝতে পারবেন। তো আমি যে বিষয়টা বললাম, আপনার কিন্তু এনটিআরসি চাইলেই সার্কুলারটা দিতে পারবে না, কারণ তাদের হচ্ছে কারণ একটা পরীক্ষা নিতে কিন্তু অনেক প্রসেসের মাধ্যমে পরীক্ষাটা নিতে হয়। এখানে আপনার আইনি বিষয় একটা আছে, আপনার হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের একটা বিষয় আছে, বেশ কিছু বিভিন্ন ধরনের বিষয় আছে। কিন্তু এই বিষয় শূন্যপদের একটা তালিকার বিষয় আছে। তো শূন্যপদের তালিকা কিন্তু যদিও কিন্তু এনটিআরসি সম্পূর্ণ কমপ্লিট করে রেখে দিছে, শুধুমাত্র এখন আপনার আইন মন্ত্রণালয়ের ভেটিংয়ের জন্য অপেক্ষামান তালিকা আছে। এই ভেটিংটা শেষ করার পর মন্ত্রণালয় তা জারি করে। এই জারিটা যখন কমপ্লিট হবে, যদি সব কিছু ঠিক থাকে, তারা অনুমতি নিয়ে আপনার সার্কুলারটাতে সাবমিট দিয়ে দিবে, দেন প্রকাশিত হয়ে যাবে। সবশেষ গত 3 সেপ্টেম্বর এনটিআরসির এক সভায় প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয় যে অক্টোবর মাসে, অর্থাৎ এটা হচ্ছে সেপ্টেম্বরের আজকে 20 তারিখ, সামনের মাসের আপনি দেখবেন 3, 4, 5, 6 এর মধ্যে কিন্তু আপনার ১৯তম শিক্ষক বিজ্ঞপ্তিটা ইনশাল্লাহ দিয়ে দিবে। এই হলো মূলত বিষয়। তারা যারা আপনারা ভিডিওটা দেখছেন, আশা করি আপনি বিষয়টা সম্পর্কে ভালোভাবে জেনেছেন। তো আপনারা অপেক্ষা না করে এটাতে আপনি করবেন কি, আপনি দেখেন এখানে একটা ভালো একটা বিষয় আছে, বিষয়টা আপনাদেরকে বোঝায় দেই। তো আপনারা যারা অনার্স পাস, ডিগ্রি পাস, তো এটাতে কিন্তু ১৯তমতে কিন্তু আপনার ইবতেদায়ী শাখায় এইচএসসি পাশে আবেদন করা যায়, তাই না? তো এখান থেকে যারা অনার্স বা ডিগ্রি পাস তারা হচ্ছে আপনারা করবেন কি, আপনারা হচ্ছে আবেদন প্রাইমারি যে আবেদনটা ২১ তারিখ থেকে শুরু হয়েছে এটাতে আপনারা আবেদন করেন, ঠিক আছে? এটাতে আপনারা কোনো কথা বাদ দিয়ে সরাসরি আবেদন করেন। ২১ তারিখ থেকে আবেদন শুরু, ২০ তারিখ সন্ধ্যা যদিও আবেদন শুরু, ২১ তারিখ থেকে পেমেন্ট নিবে। অর্থাৎ ২১ তারিখ থেকে কিন্তু এই ১৯তম শিক্ষক নিবন্ধনের আবেদন, সরি ২১ তারিখ থেকে প্রাইমারি শিক্ষক নিবন্ধনের আবেদন শুরু প্রধান শিক্ষক পদে আপনারা এটাতে আবেদন করবেন। অনার্স ডিগ্রি, শুধুমাত্র অনার্স ডিগ্রি হলে আবেদন করতে পারবেন, আর কিচ্ছু লাগবে না, একদম ফ্রেশার, ঠিক আছে, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। অনার্স ডিগ্রি হলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে আপনারা হচ্ছে প্রাইমারি সহকারী শিক্ষক পদে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে ২১তম সার্কুলার দিলে আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ একটা প্রিপারেশন নিয়ে কিন্তু আপনি সকল বিষয়ে আপনি পরীক্ষা দিতে পারবেন। তো আশা করি বিষয়টা সম্পর্কে আপনারা জেনেছেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, আপনি সকল বিষয়ে জানতে পারবেন এবং শিক্ষা রিলেটেড বিষয়গুলো জানতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।